চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে,
স্বয়ং একটি নারী সংগঠন। উনিশশো পঁচানব্বই সাল থেকে শুরু করে গত উনত্রিশ বছর নারীর অধিকার রক্ষা ও নারী নির্যাতন বন্ধ করার লক্ষ্যে কাজ করে চলেছে। প্রতি বছরের মতো এবছরেও স্বয়মের উদ্যোগে জ্যোতির্ময়ী হলে পালিত হল নারী দিবস। নারীদের অধিকার রক্ষা ও নারী নির্যাতন বন্ধ করা বিষয়ক এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্বয়মের প্রতিষ্ঠাতা অনুরাধা কাপুর ও কবিতা পাঞ্জাবি। সুরমা ঘোষ জানালেন,
আমাদের মহিলাদের ওপর যে অত্যাচার, যে অন্যায় দীর্ঘদিন ধরে চলে আসছে, তার জন্য কিছু করে উঠতে পারবো না। আমাদের জোট বাঁধতে হবে, কারণ জোটই শক্তিশালী করে একটা জাতিকে, একটা দেশকে এবং দেশের বাইরে প্রত্যেক মানুষকে নিজেদের কথা সরাসরি বলতে, সবার মধ্যে পৌঁছে দিতে। সেই হিসেবেই দক্ষিণ এশিয়ার সবগুলি দেশ মিলে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল এবং আর শ্রীলঙ্কা এবং আরও অন্যান্য যারা দেশ রয়েছে, সবাই মিলে সব দেশের মহিলারা এই দিনটি আমরা পালন করে থাকি। স্বয়ং প্রত্যেক বছর এই দিনটি পালন করে থাকে এবং আজও আমরা এই জ্যোতির্ময়ী হলে মিলিত হয়েছি একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আজকের দিনটিকে পালন করব বলে।
ক্যামেরা চলছে।
রোটারি ক্লাব অফ নিউ বালিগঞ্জের উদ্যোগে কলাকুঞ্জে এক আলোচনা সভার আয়োজন করা হয়। অমল শৈশব শীর্ষক এই অনুষ্ঠানে গোখেল মেমোরিয়াল গার্লস হাই স্কুলের ছাত্রী অভীপ্সা প্রামাণিক ও অহনা মুখোপাধ্যায় সঙ্গীত পরিবেশন করেন।
इंसान जब तक बच्चा है तब तक समझो सच्चा है, जो जो उसकी उम्र बढ़े मन पर झूठ का मैल चढ़े, क्रोध बढ़े नफरत घेरे, लालच की आदत घेरे, बचपन इन पापों से हटकर अपनी उम्र गुजारे, बच्चे मन के सच्चे, सारे जग की आंख के तारे, ये वो नन्हे फूल है जो भगवान को लगते प्यारे, बच्चे मन के सच्चे।
শিশু সুরক্ষা বিষয়ে বক্তব্য রাখেন রোটারি ইন্টারন্যাশনালের প্রাক্তন প্রেসিডেন্ট শেখর মেহতা এবং পরে বক্তব্য রাখেন district governor Krishnendu Gupta.
So as it says, uh, there's going to be a discussion on POCSO, uh, child rights and child protection. I won't get into the nitty-gritty, not that I'm an expert on it, but there are four experts who are going to, and I tell you, each of you, especially the children, do listen to it, spread the word. You are the representatives who have come, go spread the word, speak to your teachers at school and tell them this is an important subject. You've learned something and you would want a discussion on this at your uh, school itself. It's very important because we are a handful here, uh, about a hundred people here, but this should get to at least hundred multiplied by hundred. So we'll reach out to ten thousand people. And that is extremely important, especially in schools, because that's where uh, it's all about child, the child protection, uh, child rights. So it's important for each of you to understand what your rights are. I hope by the time you leave today, you will know what child rights are. It's very important. As a citizen, I need to know what my rights are. Uh, while I know what the punishment can be for something, for children, they don't normally need to know that. Uh, but for us, we know parking the car this side is wrong, but I also need to know parking this side is right for me. A simple example. So each of you need to understand what your rights are.
New Ballygunge Rotary ক্লাবের প্রেসিডেন্ট সত্যগোপাল দে জানালেন,
আমরা আজকে অমল শৈশব এই শিরোনামে চাইল্ড সেফটি ফার্স্ট এটা নিয়ে যে কনক্লেভ করতে চলেছি, এটা একটা আলোড়ন সৃষ্টি করা এবং বলা যেতে পারে রোটারির যে থিমগুলো রয়েছে তার সেটাকে মাথায় রেখে, যে ইন্টারন্যাশনাল থিম ওয়েলবিং তার মধ্যে একটা বড় জিনিস, সেটাকে মাথায় রেখে আমরা এটা করছি। আমাদের মাথায় রাখতে হবে যে ভারতবর্ষের চল্লিশ শতাংশ মানুষ হচ্ছে শিশু, United Nations Child Right Convention অনুযায়ী যাদের এজ বেঞ্চমার্ক বলেছে আঠেরো বছরের নিচে। এই ফর্টি পার্সেন্ট ছেলে মেয়েদের জন্যে এদের সম্প্রতি যে রিপোর্টটা বেরিয়েছে ভারত সরকারের, তাতে বলছে যে তেরো হাজার একটা শিশুদের মধ্যে সার্ভে করা হয়েছিল, তাতে বলা হয়েছে twenty five percent of thirteen thousand children were abused in many forms. তো সেইটাকে মাথায় রেখে রোটারি ডিস্ট্রিক্টের এই প্রোগ্রামে আমরা বলতে চাইছি যে কিভাবে এটাকে আমরা প্রিভেন্টিভ মেজার নিতে পারবো।
Camera Cholche.
সম্প্রতি এক শিল্পমেলা ও প্রদর্শনীর আয়োজন করা হয় দেবভাষা প্রদর্শশালায়।
বেশ কিছু প্রবীণ ও নবীন শিল্পীর চিত্র, ভাস্কর্য ও হাতের কাজ এই মেলায় প্রদর্শিত হয়। দর্শকদের মন কাড়ে গণেশ হালুই, প্রশান্ত রায়, রেবা হোড়ের মতো বরিষ্ঠ শিল্পীর ছবি। সংস্থার তরফে দেবজ্যোতি মুখোপাধ্যায় জানালেন,
প্রতি বছরই দেবভাষায় শিল্পমেলা আয়োজিত হয় নভেম্বর ডিসেম্বর এই সময় নাগাদ। এবারও হয়েছে। দু হাজার সতেরো সাল থেকে এই শিল্পমেলা চলছে। এবছর সাত বছর পার করে আট বছরে সে এসে পৌঁছেছে। এই মেলাতে প্রায় চারশোর মতো কাজ, সাড়ে তিনশো থেকে চারশোর মতো কাজ রয়েছে। বাংলার বিভিন্ন প্রবীণ ও নবীন শিল্পীদের কাজ, নানা রকমের কাজ, নানা মাধ্যমের কাজ এবং স্মল ফরম্যাটের কাজ, মানে ছোট কাজের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। তার কারণ এখন যেহেতু আমাদের ছোট ছোট বাড়ি ঘরদোর, ফলে সেখানে ছোট কাজ এবং যাতে শিল্পরসিকরা সেইভাবে সেইগুলোকে মানে কালেক্ট করতে পারে সহজ লভ্য মূল্যে। এবং পাশাপাশি দেবভাষা শিল্পমেলার একটা বড় অঙ্গ হলো নতুন শিল্পীদের দেয়া আর্ট স্টল, যা মেলা প্রাঙ্গণের নিচের অংশে রয়েছে। এবং এই মেলার মধ্যে দিয়ে একদিকে যেমন প্রবীণ শিল্পীদের কাজ আমরা দেখতে পাচ্ছি, রেয়ার কাজ, যেমন প্রকাশ কর্মকারের একটি অনেক পুরনো কাজ কবি সুনীল গঙ্গোপাধ্যায়, সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের সংগ্রহে ছিল, তাই মেলার জন্য ডিসপ্লে হয়েছে। পাশাপাশি যোগেন চৌধুরী, গণেশ হালুই, রামানন্দ বন্দ্যোপাধ্যায়দের কাজ যেমন রয়েছে, তেমনই নতুন শিল্পী যারা পার্থ সাউ, হ্যাঁ, তন্ময় ব্যানার্জি, কৃষ্ণেন্দু চাকি, আরও তারপরের কম বয়সী যারা আছেন রচিতা ভৌমিক, হ্যাঁ, প্রধীরঞ্জন সেনগুপ্ত, তো এরকম অজস্র লোকের মানে অজস্র ছেলেমেয়ের, হ্যাঁ, সকলের কাজ নিয়েই এই মেলা।
Camera Cholche।
It's a film Utsav of Bengal.
Absolutely right, Jishu. We promise you a spectacular evening filled with dance, music, cinema, a galaxy of national and international film personalities, delegates, dignitaries, and distinguished guests.
রূপলি পর্দায় দেখো ভানুমতির খেল, খুশির পসরা নিয়ে আসছে তুফান মেল। আসছে আসছে আবার আসছে আমাদের film festival, Kolkata film festival.
International films, we love your films and
I welcome you to the thirtieth edition of Kolkata International Film Festival. We are finally ready to present an exquisite collection of films from across the globe. Ladies and gentlemen, cinema is a collective memory of time. In the coming days, we will witness this memory through feature films, short films, and documentaries from various corners of the world.
It is because of you and your support and your hard work that Bengali cinema keeps progressing and gets acceptable uh, to the entire world. My sincere good wishes to all of you. My good wishes to the organizers who year after year organize this wonderful event for all of us. Uh, my lot of affection and love for Mamta Didi, because she takes care of everyone who is on the stage, where they are sitting, whether they are at the right place, whether they are felicitated, which speaks immense volume of her affection and closeness uh, to this Kolkata Film Festival.
ये तो कभी नहीं सोचा था कि एक दिन ऐसा आएगा कि जब मैं हिंदुस्तान और एशिया का one of the best, most talked about, most admired Kolkata International Film Festival का मैं हिस्सा बनूंगा और मैं गेस्ट ऑफ ऑनर या चीफ गेस्ट बनकर सामने आऊंगा।
গৌতম দা, বিশেষ করে গৌতম ঘোষ, যিনি এই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের থার্টিয়েথ এডিশনের চেয়ারম্যান, এবং তার সাথে যারা কাজ করেছেন সকল members, film makers, directors, producers, technicians, film stars, telestars, আমি সকলকে অনেক অনেক শুভনন্দন জানাবো।
এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ।
Camera Cholche।